আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গাজীপুরে ঝুট গোডাউনে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ৬ ইউনিট। গাজীপুরের কোনাবাড়িতে একটি ঝুট গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট। আজ বিকালে কোনাবাড়ির দেওয়ালিবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় ফায়ার সার্ভিস সূত্র থেকে জানা গেছে, প্রথমে স্থানীয়রা একটি গোডাউনে ধোঁয়া দেখতে পায়, এরপরই আগুন ছড়িয়ে পড়ে। এরপর জানাবো জামাতের জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির পুনর্গঠন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ উপলক্ষে জাতীয় নির্বাচন পরিচালনা কমিটি পুনর্গঠন করেছে বাংলাদেশ জামাত ইসলাম। এদিকে কুমিল্লা ৪ আসনে বিএনপির প্রার্থীকে অযোগ্য ঘোষণা, বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হবেন হাসনাত আবদুল্লাহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৪ দেবিদ্বার আসন থেকে নির্বাচন করতে পারবেন না বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। ঋণখেলাপির তালিকা থেকে কুমিল্লা ৪ আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নাম দিয়ে হাইকোর্টের আদেশ স্থগিত করেছে চেম্বার আদালত। এর ফলে তিনি আর নির্বাচন করতে পারবেন না। জানাবো আমরা খেলব কিন্তু ভারতের বাইরে খেলব বললেন পররাষ্ট্র উপদেষ্টা। মুস্তাফিজ ইস্যুতে ক্রীড়া উপদেষ্টার বক্তব্যকে সমর্থন জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সেই সঙ্গে বিশ্বকাপে বাংলাদেশ খেললে ভারতের বাইরে গিয়ে খেলবে বলেও জানান তিনি। এমনিতেই ভারতের হিন্দুত্ববাদীরা যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে নানা রকম অপপ্রচার করছে, তারা মনে হয় না নতুন করে আর কোনো কিছুই করতে পারবে। এবং সর্বশেষ জানাবো এলপিজি ব্যবসায়ীদের ধর্মঘট প্রত্যাহার। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন বা বিইআরসি চেয়ারম্যানের আশ্বাসে ধর্মঘট প্রত্যাহার করেছে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি ব্যবসায়ীরা। আজ বিইআরসির সঙ্গে বৈঠকের পর ধর্মঘট প্রত্যাহারের ঘোষণা দেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজীপুরে জুট গোডাউনে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ৬ ইউনিট। গাজীপুর কোনাবাড়িতে একটি জুট গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট। আজ বিকেলে কোনাবাড়ির দেওয়ালিয়াবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় ফায়ার সার্ভিস সূত্র থেকে জানা গেছে, প্রথমে স্থানীয়রা একটি গোডাউনে ধোঁয়া দেখতে পায়, পরে মুহূর্তের মধ্যে আগুন আশপাশের বেশ কয়েকটি গোডাউনে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে কোনাবাড়ি ফায়ার সার্ভিসের ২টি ইউনিট ঘটনাস্থলে যায় এবং আগুনের তীব্রতা বাড়লে সারাবো এবং ডিবিএল ফায়ার স্টেশন থেকে আরও ৪টি ইউনিট ঘটনাস্থলে যায়। বর্তমানে তারা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। Konabari modern fire station warehouse inspector Saiful Islam জানিয়েছেন, আমাদের ৬টি ইউনিট কাজ করছে, আরও ২টি ডিটেকশন ইউনিট সেদিকে রওনা দিয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে করে এই অগ্নিকাণ্ডের ঘটনা পুরোপুরি থামানো যায়, কিন্তু এখন পর্যন্ত অগ্নিকাণ্ডের ঘটনা পুরোপুরি থামানো যায়নি। তবে চেষ্টা করা হচ্ছে যাতে করে দ্রুততম সময়ের মধ্যে আগুন লাগার এই ঘটনাটি থামানো যায়, সেজন্য সবাই মিলে সেভাবেই কাজ করা হচ্ছে যাতে করে অগ্নিকাণ্ড নির্বাপন সহ আরও নানাবিধ সমস্যা মোকাবেলা করা যায়, সেজন্য সবাই মিলে একসঙ্গে কাজ করা হচ্ছে এবং সবাই মিলে সবকিছু করা হচ্ছে। জামাতের জাতীয় নির্বাচন পরিচালনা কমিটি পুনর্গঠন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ উপলক্ষে জাতীয় নির্বাচন পরিচালনা কমিটি পুনর্গঠন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ দলের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM মাসুমকে আহ্বায়ক এবং সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিমকে সদস্য সচিব করে কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার জামাতের কেন্দ্রীয় প্রচার মিডিয়া বিভাগের পক্ষ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়। কমিটিতে সদস্য হিসেবে আছেন advocate Ehsanul Mahbub Zubair, advocate Moazzem Hossain Helal, Maulana Mohammad Shahjahan, Mobarak Hossain, Mohammad Abdur Rab, AFM Abdus Sattar, advocate doctor Helal Uddin, অধ্যাপক ডক্টর নজরুল ইসলাম, অধ্যাপক ডক্টর AKM Oliullah, সাবেক অতিরিক্ত সচিব খন্দকার রাশেদুল হক, সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শফিকুল্লাহ, সাবেক সচিব আব্দুল কায়ুম, সাবেক সচিব আব্দুল্লাহ আল মামুন, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত গোলাম মোস্তাফা, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শফিকুল ইসলাম, মেজর অবসরপ্রাপ্ত Mohammad Yunus Ali, Zahidur Rahman, advocate Atikur Rahman, engineer Sirajul Islam, Rajibur Rahman Palash, engineer doctor Zubair Ahmed, doctor Hafizur Rahman, অধ্যাপক সাইফুল্লাহ মনসুর, ডক্টর মোস্তফা মনোয়ার, মঞ্জুরুল ইসলাম, জাহিদুল ইসলাম প্রমুখ।
কুমিল্লা ৪ আসনে বিএনপির প্রার্থীকে অযোগ্য ঘোষণা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৪ দেবিদ্বার আসন থেকে নির্বাচন করতে পারছেন না বিএনপির প্রার্থী মঞ্জুরুল হাসান মুন্সি। ঋণ খেলাপির তালিকা থেকে কুমিল্লা ৪ আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল হাসান মুন্সির নাম দিয়ে হাইকোর্টের আদেশ স্থগিত করেছে চেম্বার আদালত। এর ফলে তিনি ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত হয়ে আছেন এবং জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে জানিয়েছে আইনজীবীরা। বৃহস্পতিবার ৮ জানুয়ারি চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালত এ আদেশ দেয়। আদালতে প্রিমিয়ার ব্যাংকের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার বিভূতি তরফদার। এর আগে গত শুক্রবার যাচাই বাছাই চলাকালে হাসনাত আবদুল্লাহ মঞ্জুরুল হাসান মুন্সির প্রার্থিতার বৈধতা নিয়ে জেলা প্রশাসক বরাবর মৌখিক আবেদন করেছিলেন। কুমিল্লা ৪ আসন এনসিপি এবং ১১ দলীয় জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ তখন জেলা প্রশাসক উচ্চ আদালতে আপিল করার নির্দেশ দিয়েছিলেন হাসনাত আবদুল্লাহকে। এরপর হাসনাত আবদুল্লাহ উচ্চ আদালতে গেলে উচ্চ আদালত থেকে এই বিএনপির কুখ্যাত সন্ত্রাসীকে অযোগ্য ঘোষণা করেছে। এর আগে তিনি ব্যাংক থেকে টাকা নিয়ে সেই টাকা আর পরিশোধ করেননি। আবার নতুন করে ক্ষমতায় গেলে নতুন করে আবারও ঋণ খেলাপি করবে এই কুখ্যাত ব্যক্তিরা। এরপর থেকে এসব কিছু করা হচ্ছে এবং বলা হয়েছিল যেন প্রতিটি জায়গা থেকে সবকিছু করা হয়। আমরা খেলব কিন্তু ভারতের বাইরে খেলব বললেন পররাষ্ট্র উপদেষ্টা। মুস্তাফিজ ইস্যুতে ক্রীড়া উপদেষ্টার বক্তব্যকে সমর্থন জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সেই সঙ্গে বিশ্বকাপে বাংলাদেশ খেললেও ভারতের বাইরে খেলবে বলে জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার ৮ জানুয়ারি বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে এমনটা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেছেন, ক্রীড়া উপদেষ্টা হিসেবে ডক্টর আসিফ নজরুল যা বলেছেন আমি সম্পূর্ণ সেটিকে সমর্থন করি। আমিও এটাকে একইভাবে দেখি যে একজন ক্রিকেটার তো সেখানে ভারত যাবে, খেলবে, চলে আসবে, তার নিরাপত্তা যদি দেয়া সম্ভব হয় তাহলে আমাদের টিম যাবে। শুধু টিমই যাবে না, টিমের সমর্থকরাও যাবে, লোকজন খেলা দেখতে যাবে, তাদের নিরাপত্তার প্রশ্ন আছে। আমরা কি করে বিশ্বাস করব যে তাদের নিরাপত্তা দেয়া হবে? পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেছেন, এমনিতেই হিন্দুত্ববাদী সংগঠনগুলো বাংলাদেশ বিরোধী যে কার্যকলাপ এবং বিভিন্ন কার্যক্রম দেখা যাচ্ছে, এতে করে আমাদের মনে আরও বেশি সন্দেহ দানা বেঁধেছে যে তারা আদতে বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তা দিতে পারবে কিনা। এরপর থেকে আবার নতুন করে আমরা কোনোভাবেই রিস্ক নিতে রাজি নই। আমরা খেলার জন্য যে কোনো সময় প্রস্তুত, তবে সেই খেলাটা খেলতে চাই ভারতের বাইরে গিয়ে। ভারতের অভ্যন্তরে আমরা আর কোনো ধরনের খেলায় অংশগ্রহণ করব না বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। এবং নতুন করে সবকিছু তিনি ঠিকঠাক করার বিষয়ে কথা বলেছেন।